থাক না বাবা মশাই, আমার হয়ে আপনি ওকে কিছু বলতে যাবেন না। আমারই তো কপাল খারাপ বলুন, আমার কপালে স্বামী সংসার এসব কিছুরই সুখ নেই। আমার হয়ে আপনি প্রতিবাদ করতে যাবেন না বাবা মশাই, আমার হয়ে আপনি প্রতিবাদ করতে যাবেন না, দোহাই আপনাকে, ওকে কিছু বলবেন না। না মা, আমার জন্য চিন্তা করতে হবে না, আমি আবার কইটুকুনি বা খাই। আর এখন তো প্রায় সূর্য অস্ত চলে গেছে, বিকেল হয়ে গেছে, আমি কিছু খাবো না। ওই যে এঁঠো কাটাগুলো পড়ে আছে ওইগুলো রেখে দেবেন, ওইগুলো না হয় আমি রাতে খেয়ে নেব। ইমা ঠাকুরপো, ছোট তো ঠিক কথাই বলেছে, ওর সঙ্গে আমাকে মানায় নাকি? ও কত বড়লোক বাড়ির মেয়ে, শিক্ষিত, সুন্দরী, ওর সাথে আমাকে মানায় না। আমার হয়ে তুমি ওকে বকাঝকা করতে যেও না, দোহাই তোমার, তোমরা একটু চুপ করো। এমা ছি ছি, মা তো ঠিক কথাই বলেছে মেজো। আমার স্বামী যখন সংসারে কম মাইনা দেয় তখন বাড়ির সব কাজ তো আমারই করা উচিত। তুমি চিন্তা করো না মেজো বউ, আমি এক্ষুনি তোমার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে দিয়ে আসছি, তারপরে ঠাকুরপোকে স্নান করিয়েও দিয়ে আসবো। ইমা ভাই, দিদি তো ঠিক কথাই বলেছে, দিদির কলেজ থেকে এত বড়লোকি বন্ধুগুলো এসছে, ওদের সামনে আমাকে মানায় নাকি? আমাকে তো ঝিয়ের মতো দেখতে। আমি বাপু গরিব বাড়ির মেয়ে, আমি এত আদব কায়দা জানি না, ওদের সামনে আমি যাব না। তুমি চিন্তা করো না বাপু, আমি ওদের সামনে যাব না। আর ওরা যদি আমায় দেখে ফেলে বলবে আমি এই বাড়ির ঝি, ঠিক আছে? এই নিয়ে ভাই তুমি আবার তোমার দিদির সঙ্গে ঝগড়া করো নে বাপু, আমাকে তোমরা দোহাই করো। হরি কাকা, তুমি খেয়ে নাও। না না, আমার খিদে পায়নি, আমার তো খিদে পায় না, আমি তো এই বাড়ির বড় বউ, আর আমার বাপের বাড়ির সেরকম অবস্থা নেই, আমার আবার খিদে পেতে আছে নাকি? তুমি খেয়ে নাও, ঠিক আছে? সংসারে তো ওই কটা টাকা দেয়, তার বউয়ের আবার ঘন ঘন খিদে পেতে আছে নাকি? তুমি কি যে বলো না। জ্যাঠামশাই, আপনি মাকে কিছু বলবেন না, মালতী মাসিকে কাজ থেকে ছাড়িয়ে মা তো ঠিকই করেছে। শুধু শুধু অতগুলো টাকা মা মালতী মাসিকে কেনই বা দিতে যাবে? বাড়িতে তো একটা ঝি আছেই। এমনিতেই তো জানেন আপনার ছেলের ইনকাম নেই, সেখানে আমি কি করে বসে বসে খাই বলুন? আর বাড়ির সব কাজ করার অভ্যেস তো আমার আছেই, বাপের বাড়িতে তো আমি এগুলো করতাম। বাবা মশাই, আপনাকে আমি কতবার বলেছি আমার হয়ে আপনি প্রতিবাদ করবেন না, এমনি আপনি এক চোখে দেখেন না। এবারে এতগুলো মানুষ যদি আপনাকে মেরে আপনার আরেক চোখ কানা করে দেয়, তখন আমি কোথায় যাব? আপনিই বলুন কোথায় যাব? ওমা, এতে কষ্টের কি আছে ছোট? তোর বাপের বাড়ি থেকে লোক আসবে আর আমি একটু রান্না করে খাওয়াতে পারবো না তাদের? কি যে বলিস। ঠিকই তো বলেছে ঠাকুরপো, তুমি এই সংসারে বেশি মায়না দাও ভাই, তো সেক্ষেত্রে আমি তো তোমাদের ঝিগিরি করব। বড় বৌদি, এখানে কান্নাকাটি না করে যাও গিয়ে ঝিগিরিটা শুরু করে দাও।